দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আকাশ ভাই। লটের লট গরু বিক্রি হচ্ছে, নতুন লট চলে আসছে। আকাশ ভাইয়ের একটাই বৈশিষ্ট্য, লাল টকটকে সুন্দর জাতমান সম্পন্ন গরু কালেকশন করা। আজকেও তার ব্যতিক্রম নয়। চলুন কথা বলি আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমরা ভালো আছি ভাই, টুকটাক ভালোই হচ্ছে, খারাপ
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার? টুকটাক ভালোই যাচ্ছে। আজকের লট কয়টার?
ভাই। আজকে দশ পিস এসেছিল
দশটা নতুন করে এসছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি সবগুলোই টকটকে লাল কালারের গরু এবং জাতমান সম্পন্ন গরু।
ভাই। টকটকে লাল মানে কোনো কথা, এর থেকে লাল লাল জগতে এর থেকে লাল হয় না ভাই।
আচ্ছা, প্রথম থেকে দেখান, এটা কি জাতের গরু?
ভাই এই একটা গরু আছে ভাই আমার কাছে, শাহিওয়াল সব, মানে এটা নেপালের সাথে শাহিওয়াল।
শাহিওয়াল, নেপালের সাথে ক্রস।
হ্যাঁ, আর ভাই চামড়া দেখবেন ভাই, এই দেখেন, এই দেখেন, আর তা টানবো ভাই, এখানে টানবো ভাই।
টান দেন না থাক।
এই যে এদের লাভি পাঁচার কিন, হ্যাঁ ভালো করে দর্শক ভাই, হ্যাঁ গোটা গোটা আপনার সম্পূর্ণ মানুষকে বডি দেখান।
জি জি, হাইট রয়েছে ভালো। যেটাই বলেন আপনার গরুটা এখন শুধু ফ্রেমে আছে, মাংস নাই।
হ্যাঁ ভাই, ভাই ভাই মাংস কম আছে বলতে ভাই।
আচ্ছা, মাংস কিনে নিয়ে যেয়ে কি করবে?
হ্যাঁ না মাংস আজ কমই বা করতে গোড়া, এত বড় ফ্রেম।
এই গরুটা কত টাকা হলে দিতে পারবেন আপনি?
এই গোড়া, এই গোড়া ভাই দামদার ভাই, মানে আজ সীমিত দামে গরু বেচবো বুঝছেন।
জি বলেন, সীমিত দাম।
হ্যাঁ এই গোড়া দাম ভাই একশো চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ। আচ্ছা ভাই, এটা কি দাঁতে হয়েছে?
যদি ভাই দাঁত আর মানে দাঁত পরে একটাও নাই। হ্যাঁ না, কিন্তু সব গরুর দাঁত আপনার ফাঁক হয়েছে।
এ দাঁত একটা হয় নাই, হয়তো এক দেড় মাস লাগবে নাকি?
হ্যাঁ এক দেড় মাস লাগতে পারে।
এক লাখ চৌত্রিশ, কথা বলার সুযোগ আছে?
আচ্ছা ভাই,
পাশেরটা দেখান, দুই নম্বর কালেকশন। মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর কালেকশন নাকি?
ভাই সব ভাই আজকে গরু গালান, সব গরু গালান ভালো ভাই, সব শাহিওয়াল গরু।
কি জাতের গরু এটা? এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু নাকি?
হ্যাঁ সব শাহিওয়াল গরু
আচ্ছা আচ্ছা, বয়স দিকটা কেমন হবে এটা?
ভাই। এটা বয়স ভাই হচ্ছে আপনার বাইশ মাস।
বাইশ মাস।
হ্যাঁ
গরুটার মাজা সাইজটা দেখেন, কালার গুলো দেখবেন, মাথা চূড়া দেখবেন, প্রতিটা গরুর জাত মান দেখেন, চামড়া দেখেন টান দিচ্ছে মাজাতে, তারপরে চামড়া বৃদ্ধি হয়ে আসছে।
ভাই, ভাই ভাই চামড়া এখানে যাবো তা উঠবে ভাই, দেখেন এত মানে চামড়া উঠে ভাই গরুর।
আকাশ ভাই, এই গরুটা কতটুকু ওজনে আসতে পারে ভাই?
ভাই ভাই এই গরু আপনার সাত হাজার প্লাস আছে
সাড়ে চার প্লাস আছে। দাম কেমন রাখবেন?
ভাই। এর দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
আছে ভাই, সুযোগটা আছে।
চলেন পরবর্তী তিন নম্বর গরুটার নম্বর কথা বলি, একটু ধাক্কা দেন।
আচ্ছা সর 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 বাবা সর সর
তিন নম্বর কালেকশন, নাভি কম্বল যুক্ত উঁচু চূড়ার বেশ লাল টকটকে একটা গরু। জাত কি হবে এটা?
ভাই। ভাই এটাও আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স ভাই আছে তেইশ মাস, কিন্তু ভাই দাঁতটা পড়েনি ভাই।
তেইশ মাস। দাঁতে হয় নাই?
না ভাই দেখো দাঁত হয়নি। এইসব গরু ভাই, এইসব গরু বিশাল গরু হবে না ভাই, ফ্রেম দেখেন না
আচ্ছা আচ্ছা, বিশাল গরু হবে। এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
ভাই। এর দাম হবে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা
এক লাখ তেত্রিশ। দাম দরের সুযোগ আছে?
ভাই। আছে ভাই।
আছে। চলেন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি।
ভাই আজ কাক দেখবেন ভাই।
সবগুলা দেখবো ভাই, দশটায় দেখবো, দশটায় লাল টকটকে আগেই জানিয়েছি।
ভাই ভাই দশটায় টকটক লাল কালার, কালার কি গরু
জাতমান সম্পন্ন, কালার দেখেন দর্শক। এটা কি জাতের গরু?
ভাই? শাহিওয়াল গরু
শাহিওয়াল জাতের গরু। কালারে একশোতে একশো লাল। জাতমান দেখেন, চূড়া উঁচু, মাজা গঠন সব দিক থেকে পারফেক্ট। এই গরুটা দাঁত হইতে কয় মাস সময় লাগবে?
ভাই, এটি মাস দু এক মেয়ে দাঁত দাঁত পড়তে পারে।
দুই মাস।
হ্যাঁ এটা করছি।
দামে কেমন হবে এটা?
এর দাম রাখো ভাই একবারে বলতে ভাই, হ্যাঁ এই দামে এক দেখো উনত্রিশ হাজার টাকা একশো।
একবারে বলে দেন। এক লাখ উনতিরিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামে দরের সুযোগ থাকবে?
ভাই সুযোগ ভাই আছে, এইসব গরু একশো উনত্রিশ কেজি ভাই কোথায় পাবে ভাই বলুন দেখি? খালি গরু হলে হয়, গরুর পা আছে কত মোটা।
কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ জাত মান গরু ভালো মন্দ নাই ব্যাপার
জাতমান দেখে নিতে হবে। চলেন পাঁচ নাম্বারটা দেখান। এটা কি জাতের?
ভাই। শাহিওয়াল
একটু ধাক্কা দেন। শাহিওয়াল জাতের গরু, টকটকে লাল।
ভাই, টকটকে লাল, এই আছে লালের জগৎ আছে ভাই।
এটার বয়স কেমন ভাই?
ভাই এটা বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। এটা একটু সময় লাগবে নাকি দাঁতেতে?
হ্যাঁ এটা একটু সময় লাগবে।
দর্শক কম্বলটা দেখেন কতটা ঝুলন্ত।
কম্বল মানে কম্বলে কম্বলে এক হাত কম্বল আছে ভাই, এক হাত লাগবে
নাভি, এক হাত কম্বল, এক হাত নাভি। এই পাঁচ নম্বর গরুটা কয় মাস হয়েছে?
ভাই বলুন তো উনিশ মাস দেখছেন দেখেন
উনিশ মাস। এটা দামে কত হবে?
ভাই, এটা আমার একশো পঁচিশ হাজার টাকা।
একশো পঁচিশ।
হুম ভাই শুধু একটু হালকা পাতলা দেওয়া লাগে, দেওয়া লাগে ভাই।
দাম দরের সুযোগ থাকবে এক আধটুক হালকা। ছয় নাম্বারটা দেখান। এটা কি জাতের?
ভাই শাহিওয়াল গরু
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স কেমন বলেন?
ভাই, এই গরুটার বয়স ভাই আপনার একুশ মাস হয়েছে, কিন্তু দাঁত পড়ে নাই।
একুশ মাস হয়েছে, দাঁত এখনো পড়ে নাই।
না হ্যাঁ ভাই
দাঁত পড়তে সময় লাগবে নাকি? একটু ঘুরিয়ে দেখান।
দেখেন শাহিওয়াল।
এটার জাতটা কি বলেন? শাহিওয়াল।
হ্যাঁ
বয়স মোটামুটি হয় নাই, কিছুটা সময় লাগবে। গরুগুলা ফ্রেম দেখেন কতটা উঁচু চাড়ি, এবং গরুগুলার চূড়া, নাভি, কম্বল সব দিক থেকে পারফেক্ট রয়েছে। এই ছয় নম্বর গরুটা কেমন দাম দর হলে দেওয়া যায় ভাই?
ভাই এর দাম হবে এক লাখ বিশ হাজার টাকা, একশো বিশ দেওয়া যাবে ভাই।
একশো বিশ। আচ্ছা, একশো বিশে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, চলেন পাশেটা। এটা অনেক সুন্দর,
ভাই কুমির বলে দাঁড়ান, অনেক সুন্দর, মানে মোটা কত করে দেখছেন,
অনেক সুন্দর এই গরুটা, নাভি কম্বলও রয়েছে, মানে খামার পালার মতোই গরু।
সব আছে ভাই।
জাত কি এটার ভাই?
হ্যাঁ ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ এটা বয়স ভাই বাইশ মাস হয়েছে, কিন্তু দাঁত পড়ে না এখনো ভাই।
কয় মাস বয়স হয়েছে এটা? বাইশ মাস।
এসব গরু আরো হবে ভাই, এসব গরু আরো মোটা হবে, দরিয়া হয়ে যাবে এবারে।
আরো মোটা হবে। বাইশ মাস, দাঁত পড়ে নাই। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে সাত নম্বর গরু এটা নাকি?
হ্যাঁ
এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
ভাই এটা একটু আপনার পাঁচ মাস শর্ট হবে ভাই, একটু কমে যাবে ভাই।
পাঁচ মানে কমে যাবে। দাম কেমন রাখবেন?
এর দাম এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ।
হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখেন, আজকের কালেকশনে আট নম্বর গরু। কি জাতের এটা?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন বলেন?
ভাই, এটা বয়স ভাই, এটা এর দাঁত আপনার হলো পড়ে না এখনো।
দাঁত পড়ে নাই।
না
এটা একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, কান মাথা দেখলে বোঝা যাবে দর্শক। দাঁত পড়ে নাই।
না ভাই, এটা দাম দেখো একশো আঠারো হাজার টাকা।
কেমন দাম হলে দিবেন এটা? একশো আঠেরো।
হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখা।
ভাই ওইটা আনকমন কালার ভাই।
আনকমন প্রিন্টেড,
ভাই হয়তো মানুষ মনে করে আসলে এক গরু নাকি না ভাই, এরমই গরু একটা থাকবেই।
মানে আপনারা চেষ্টা করেন যে কিছুটা ভিন্নতা রাখার।
এই হ্যাঁ একটা রাখতে হয় ভাই, দশ পয়সা তো বয়স হয় না ভাই।
এগুলোটা কেমন বয়স হয়েছে বলেন? হয় নাই?
না
আচ্ছা, এগুলোই তো আগে বিক্রি হয় নাকি?
হ্যাঁ আগে নিয়ে যাই
এটা কত হলে দিবেন?
ভাই, এর দাম একশো সত্তর হাজার টাকা।
এক লাখ সতেরো।
হ্যাঁ
দর্শক, এটা হচ্ছে একটা শাহিওয়াল গরু, পাকড়া প্রিন্টের গরু, এক লাখ সতেরো চাওয়া দাম। কিছুটা সম্মান হয়তো করবেন ভাই, আপনার ফোনে ডিরেক্ট কথা বলবেন। এটা কি তাদের বলেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল, চামড়া তো বেশ ঢিল।
হ্যাঁ সবই ঠিক ভাই,
আচ্ছা, বয়সে কেমন হয়েছে এটা?
এটা বয়স হয় না ভাই।
একটু ঘোরান এ পাশে দেখি। বয়সে হয় না এখনো।
না
আকাশ ভাই কত দাম রাখছেন এটার?
ভাই, ভাই আঠারো হাজার হয়ে দেবো দাম, এক লাখ আঠারো,
এক লাখ আঠেরো। তাহলে আজকে গরু দেখলাম কত? এক লাখ ষোলো থেকে না সতেরো থেকে শুরু করেছি আর চৌত্রিশ পর্যন্ত দেখেছি।
এক লাখ আঠারো। হ্যাঁ
বলেন ধামাকা কোনো আছে কি?
ভাই ধামাকা ভাই, যে খালি ফোনে অপেক্ষা থাকবো ভাই, ফোন দিলে পরেই গোল বাসায় গেছি ধরেন এক লক্ষ বাইশ হাজার লটারি।
এক লাখ বাইশ হাজার টাকা লট, যিনি আগে ফোন দিবেন তিনি আগে পাবেন।
হ্যাঁ তিনি পাবে
এই যে গরুগুলো দেখলেন, জাতমান সম্পন্ন, খামার উপযোগী, নিখুঁত, সুস্থ, সবল এবং লাল টকটকে উঁচু গরু। যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের আকাশ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন।
ভাই। এমনি দেখলে মানুষ বুঝতে পারবে আসলে ছোট গরু না বড় গরু না ভালো গরু, বুঝছেন?
জি, আর প্রতিটা গরু আগে দেখবেন, যাচাই বাছাই করে কালেকশন করতে পারবেন,
যে কোনো কোনো অসুখ থাকলে ভাই লিয়া লাগবে না।
নেওয়া লাগবে না। আকাশ ভাই সবসময় আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, তার বাসায় আসবেন, তার নতুন খামার, তার খামারে গরু উঠছে, আমরা সেই ভিডিও দিব আপনাদেরকে।
হ্যাঁ আবার খামার দেবো।
তার খামারে এসে তার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। আজকের মতো আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।